স্যার মারা গেছে।
হ্যালো, ও আচ্ছা, কোথায় ঘুমাইতেছেন?
একটু বসেন স্যার, আলাপ করতেছি।
হ্যাঁ, জানেন না যে আমরা আসবো এখানে? ও আপনি খুঁজে রাখেন নাই। আচ্ছা, ওই যে আপনার ড্যামের ই হয়ে রয়েছে কেন?
রাবার ড্যাম, 2 বছর যাবত স্যার।
Rubber dam. হ্যাঁ,
গজারিয়া বাদ, গজারিয়া।
কয়দিন লাগবো শোনেন, নালে কিন্তু আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব, বুঝতে পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাবেন, পকেটে ঢুকাইবেন, খালি কাম করবেন না। না পয়সা খান না। আপনার নাম আর নাম্বার সব দেন। ওইটা রাবার ড্যাম আপনি 7 দিনের ভিতরে শেষ করবেন,
ঠিক আছে স্যার, ঠিক আছে।
7 দিনের ভিতরে শেষ করবেন। কমিশনার সাহেব আপনি একটু দেখেন, 7 দিনের ভিতর। আর আপনি আসেন নাই কেন এদিকে? আপনি আছেন কোন জায়গায় এখানে? আসেন এখানে। কোথায়? এটা কোন জায়গায়?
স্যার, গোবিন্দপুর স্যার, গোবিন্দপুর স্যার,
এটা কোন জায়গায়?
আমরা আছি তো দেখার
জায়গাটার নাম কি?
স্যার, গোবিন্দপুর গ্রাম।
রাস্তা কোন জায়গায়?
এই স্যার, আমি বলেছি।
কত দূর?
এই যে এক্সি সাহেব, এই যে গোবিন্দপুর প্রাইমারি স্কুলের সামনে ডেকার হাওর, ডেকার হাওর, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আসেন।
এলজিডি।